মূল্যায়ন, মেধার মূল্যায়ন চাই, মেধার মূল্যায়ন চাই। এ কলরবে বিকশিত হয়েছিল, এ কলরবে মুখরিত হয়েছিল 2024-এর জুলাই। মেধার মূল্যায়ন চাই। আমিও খুব করে মেধার মূল্যায়ন চাই। আমি চাই যে মেয়েটা বৃত্তি পেয়েছিল সর্বোচ্চ নাম্বার পেয়ে, তার মূল্যায়ন হোক। আমি চাই যে মানুষটা সর্বোচ্চ নাম্বার পেয়েও বৃত্তিটি পেল না, কিংবা সম্মানটুকু, তার যোগ্য প্রাপ্যটুকু পেল না, সে তার প্রাপ্যটুকু পাক। রাজনীতির কবলে যেন তার সেই মেধা নিরুৎসাহিত না হোক। আমি চাই মেধার মূল্যায়ন হোক। আমি চাই মেধার মূল্যায়ন হোক। আমি চাই মেধার মূল্যায়ন হোক। সম্পাদক সাহেব আজ আমাকে ফোন করেছিলেন যে, আপা, আপনার লেখা চাই, আপনার লেখা চাই, আপনার লেখা চাই আমাদের স্বাধীনতা নিয়ে। আমি তাকে বলেছিলাম, আমি লেখা ছেড়ে দিয়েছি, আমি এখন আর লিখি না। তিনি আমায় জিজ্ঞেস করেছিলেন, আপা, আপনার লেখা আমাদের ভীষণ দরকার, আপনার লেখায় অনুপ্রাণিত হয় যুব সমাজ, বর্তমান মানুষ, আপনার লেখা চাই। আমি বললাম, আসলে কি আমরা স্বাধীনতা পেয়েছি? আমরা কি স্বাধীনতা পাব? মেধার মূল্যায়ন আসলেই কি হচ্ছে? আমি ঠকেছি জীবনের অনেকগুলো বাঁকে, আমার মেধার মূল্যায়ন হয়নি। আমি ঠকেছি রাজনৈতিক ক্ষমতার কাছে। আমি রাজনীতি বুঝি না, আমি নৈতিকতা বুঝি, আমি ন্যায় বিচার বুঝি। আমি মেধার মূল্যায়ন চাই, আমি মেধার মূল্যায়ন চাই। আমার মতো আর কেউ যেন মেধায় উপেক্ষিত না হোক, মূল্যায়ন হোক তাদের যোগ্যতার, সত্যিকার মেধার। আমি স্বাধীনতা চাই, সেই স্বাধীনতা আমি নৈতিকতা, ন্যায় বিচারের অধিকার চাই। আমি ন্যায় বিচারের অধিকার চাই।
জয় হোক 24শে জুলাই, যেখানে আমাদের মেধাবী রক্ত তাজা প্রাণ দিয়েছিল শুধু মেধার জন্য নয়, ন্যায় বিচারের জন্য, নৈতিকতার জন্য, সত্যের জয়ের জন্য। ধন্যবাদ সবাইকে। জানি না আসলে মনে যা এসেছিল তাই বলেছি, কলম কাছে নেই তাই ভিডিওটি ধারণ করেছি যেন কথাগুলো না হারিয়ে যায়। সবাই ভালো থাকবেন, ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন।